ভিডিওটা শুরু করার পর থেকে আমি ধীরে ধীরে পাইছি।
Revival point here.
এখান থেকে ক্লক টাওয়ারের ঘরের মধ্যে আমরা ল্যান্ডিং করি।
এখান থেকে আমরা
বেন
Head there. Heads up! Enemy dropping close.
এখান থেকে নিচ থেকে নামি ডাবল ভেক্টর পাই। এখান থেকে একটা ড্রপ পাই, উপরে যা ড্রপটা ফেলি এবং এটা এখানেই মারি এই মেশিনটা। গানটা নিয়ে নিচ্ছিলাম। এখানে স্কোপটা নিতে চাইছিলাম কিন্তু চার নাম্বার নিয়ে নিছে। এখান থেকে ভেস্টটা নিয়ে নিতে চাইছিলাম, পরে আবার নিয়ে নিছে ভেস্টটা। এখান থেকে টোকেনটা ক্লেম করি। এখান থেকে একেটা নেই, নিয়ে ভেন্ডিং মেশিন যাই। ভেন্ডিং মেশিন থেকে একটা স্কোপ কিনি। এক নাম্বার এখানে এনিমি ছিল, আমি পরে এক নাম্বারের ওখানে যাই। পরে এক নাম্বারের ওখানে না যেয়ে পরে তিন নাম্বারের ওখানে যাই। এখান থেকে এনিমি ড্যামেজ দিচ্ছিল, গুলাল মারি।
এখানে ছাদের উপরে একটা এনিমি ছিল, এনিমিটাই ফায়ার দিচ্ছিল ওখান থেকে, নিচ থেকে। এখানে একটা মেডকিট করে নেই, নিয়ে লং স্পিডটা ঘুরে উঠছিলাম যাতে ওই দিক যায় নাকি দেখি, পরে দেখি যায় না, পরে আবারও নেমে যাই। এখান থেকে গাড়িটা নেই, গাড়িটা নিয়ে সোজা এনিমিটার ওখানে যাই। তার আগে তিন নাম্বার কিলটা মেরে দেয়।
Help me!
তিন নাম্বারকে যাচ্ছিলাম রিভাইভ দিতে, পরে চার নাম্বার রিভাইভ দিয়ে দিছে।
Thanks.
পরে আমি এখানে নিচের দিকে একটু খোঁজাখুঁজি করতেছিলাম আরও এনিমি পাই কি না পাই। পরে আমি গাড়িতে উঠে যাই, তিন নাম্বারও গাড়িতে উঠে, পরে এখান থেকে গাড়িটা ফেসে যায়। এখান থেকে আমি একটু ইয়ে ভেস্টটা কমপ্লিট করে নিই।
Enemy spotted.
এখানে একটা চিপস ছিল, চিপসটা নেই। এখানে সামনে একটা এনিমি ছিল, পিছনেও এনিমি ছিল। পরে এই সামনে এনিমিটাকে আমি মারি, এখান থেকে যা রাশ দেই, পরে গ্লোয়াল ফেলি, পরে ওকে ক্লিয়ার দিই, ক্লিয়ারটা দেই, একে ক্লিয়ার দিয়ে আর একটা গ্লোয়াল ফেলি, পরে এখান থেকে একটা মেডকিট করে নিই।
একে একে ক্লিয়ার দেয় আমি আবারও উপরে চলে যাই।
এখান থেকে সাইলেন্সার পেয়ে যাই। এখানে আরও খুঁজতেছিলাম যে এনিমি পাওয়া যায় কি না যায়, কিন্তু এনিমিকে আর চোখে পড়ে না। তাও এখান থেকে একটা এনিমি নামতেছিল, পরে আমি লোকেশন দিচ্ছিলাম আমাদের টিমমেটকে, পরে আমিও যা দেখি
Enemy spotted.
Head there.
এই ঘরের থেকে এখানে এনিমিটা ছিল সামনে, এখান থেকে এনিমিটাকে মেরে দেই।
Double kill.
এখান থেকে অ্যামোটা নিয়ে নেই,
Resources here. Resources here. Hitless mission accepted. Resources here.
তারপরে ভেন্ডিং মেশিন যাই, Vending machine থেকে দেখতেছিলাম, পরে এখান থেকে নেই এগুলান নিয়ে একটু ভেজ করে নিই।
Zipline here.
এক নাম্বার নিয়ে যাবে।
ভেন্ডিং মেশিনে আমি এগুলো খুঁজে পাচ্ছিলাম না, তো এই জন্য পকেট মার থেকে এগুলো নিয়ে নেই।
কিরকম?
এখানে গাইলাগালি করতেছিল, এই জন্য এদের ভয়েসটা অফ করে থুয়ে দেই। হুম।
পরে এখানে গাড়িতে উঠে গাড়িতে উঠিয়া ওই ছোট ঘরটাতে যাই, ঘরের মধ্যে এনিমি ছিল। পরে আমি আবারও উপরে উঠি, উঠে এখান থেকে প্রয়োজন ইয়েটা মারি, বোমটা। পরে এখান থেকে পিনেটিটা নিয়ে নিয়ে আবারও একে রাশ দেই। এখান থেকে কিলটা কনফার্ম দিয়ে এখানে আরেকটা এনিমি ছিল, একেও কনফার্ম দিই। একে কনফার্ম দিয়ে তারপরে টিমমেটকে রিভাইভ করে কিলটা কনফার্ম দিলাম আবারও ওর। এখানে আরও ঘোরাঘুরি করতেছিলাম যাতে এনিমি আসে কি না আসে দেখি। পরে আবারও চলে যাই এখান থেকে, জোন চলে আসে তো এই জন্য চলে গেছি। সামন থেকে যে একটু এটা নেই, মাশরুমটা নিয়ে আবারও চলে যাই। এখান থেকে সেটটা একটু হ্যান্ড মারতেছিল। সামন থেকে গুলোয়াল মারি, এখান থেকে এনিমি ল্যাম্বরগিনি নিয়ে পালাচ্ছিল।
এখান থেকে একটা এনিমি পালা যাচ্ছিল।
পরে এখান থেকে এনিমিটাকে বোম টোম ফেলাই। এখান থেকে আমি মনস্টারটা ফেলি, মনস্টারটা তারপর নেই, নিয়ে এনিমিটার উপর রাশ করে দেই। এখান থেকে এনিমি খুঁজতেছিলাম, সামন থেকে একটা এনিমি যাই, এনিমিটার পরে রাশ দিই, কিন্তু এনিমিটা কই যায় পরে আর খুঁজে পাই নাই। পরে সামন থেকে যাওয়া দেখলাম, পরে এখান থেকে রাশ দিলাম একে দিয়ে, আবার তিন এমবি দিয়ে সামনে গুলাল ফেলি। এখান থেকে বোম ফেলাচ্ছিলাম, এখানে জয়টার কাবার নিয়ে আসি নাকি পাথরের কাবার। এখান থেকে তিন এমবি দিয়ে ড্যামেজ দিই, সামনে একটা গুলাল ফেলি। এখান থেকে এই ফ্ল্যাশটা মারি প্রয়োজন দিয়ে রাশ করে দিই।
ও পাথরের কভারে চলে যায়। পরে এখান থেকে চার নাম্বার মারি দেয় কিলটা। এই কিলটা কনফার্ম দিয়ে আমি চলে যাই সামনে।
চার লাখ টাকা দিয়ে
এখান থেকে পিছনের থেকে ড্যামেজ দিচ্ছিল, পরে গুলাল মারি।
বগুড়া।
সামন থেকে এনিমিটাকে উপর রাশ দেই আমি। ওই যে সামন থেকে ফায়ার দিচ্ছিল, পরে ও আর্সেনালে চলে যায়।
Resources here.
Capturing the target arsenal.
এখানে এসে আমি কিল কনফার্ম করে, কিন্তু আমাকে মারি দেয়। এখানে
Thanks.
Enemy spotted.
গুলালটা খেলেও চলে যায়, কিন্তু গুলাল পড়ে নাই।
Help me!
এক নাম্বার এখান থেকে কিলটা করে কিলটা কনফার্ম করে দেয়।
Triple kill.
এক নাম্বার। তারপরে গুলাল মারি এখান থেকে মারি দিয়ে মারি দেয়। দেখেন এটা কিন্তু বিয়ার ম্যাচ ছিল।
আমার কয়দিন ধরে এলাও অপরিষ্কার করিয়ে নিয়ে।